দৈনিক এই যে যে মণিকোঠা বাজারে ওঠে, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে? আপনার দেশের বাড়ি কোথায় এবং এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে? দৈনিক ভোরবেলা ভোর চারটা বাজে ওঠে দৈনিক এই বাজারে ওঠা, এই যে যে বর্তমান দেশের পরিস্থিতি, এইভাবে এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে? আপনি তো এই বাজারে ওঠেন প্রতিদিনই।
প্রতিদিন উঠি ঠিক আছে। আমাদের বাড়ি রাজশাহী জেলা, বাঘা থানা, গ্রাম হরিণা। আসলে এই জায়গাটা আসলে জটিল বা কঠিন, আসলে প্রতিদিন কাজ হয় না, আবার দেখা যাচ্ছে যে হয়, অনেক মানুষ শয়ে শয়ে বসে থাকে। অথচ দেখা যাচ্ছে যে আসলে এলাকার লোক খারাপ না, ভালোই। ভালোটা হলে পরে আমরা টিকতে পারতাম না। তারপরেও আমরা এখানে কামে আসিছি, কামে আসিছি যেহেতু কাম করার পর হ্যাঁ আমার এমনি হাত কাঁপে, সমস্যা নাই। তারপরে দেখা যাচ্ছে যে এই এলাকার লোক ভালো না হলে কাম করা যেত না, তারপরে আমরা কাম করি।
আপনারা কি রেগুলার রাত্রিবেলা রান্না করে এই বাজারে ওঠেন? রাত্রিবেলা?
হ্যাঁ, না না, রাত্রে আটটা নটাতেই রান্না করি। রান্না করার পরে দেখা যাচ্ছে যে আমরা সকালকার রাত্রের ভাতটা সকালে নিই, তারপরে যাই। অনেক গৃহস্থ দেখা যাচ্ছে খাতেও দেয়, অনেক গৃহস্থ দেয় না।
তাই আপনাদের দেশে কি কাজ কাম নাই? এই যে এত দূরে আসছেন, এই বিষয়টা
আমাদের দেশ আসলেই রাজশাহী জেলা গরিব এলাকা, ঠিক আছে, গাছগাছালিতে ভরা আছে, কিন্তু ঘটনা হলো তো উন্নয়ন না।
মানে এই যে এই বিষয়টা কি আপনার কাছে দেশের পরিস্থিতি খুব খারাপ নাকি ভালো পর্যায়ে? এই এইটা
এটা আমাদের শেখ হাসিনা অনেক উন্নয়ন করে দিয়েছে, যেহেতু লেবারের লেগে আরো উন্নয়ন করে দিবে, সমস্যা নাই। কিন্তু আসলে ঘটনা হলো যে যারা আমাদের রাজশাহীর লোক, তারা এই দেশে আসে, আসার পর কাম টাম করার পর দুই ছয় মাস এক মাস এরকম কাজ করার পর আবার চলে যায়।
বুঝতে পারছি, ধন্যবাদ।